ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের পদযাত্রা। রেগা প্রকল্পে মজুরি প্রদানে আধার বেস পেমেন্ট সিস্টেম বাতিলের দাবিতে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সিপাহীজলা জেলাভিত্তিক পদযাত্রা অনুষ্ঠিত হয় সোনামুড়ায়।
রেগা প্রকল্পে মজুরি প্রদানে আধার বেস পেমেন্ট সিস্টেম বাতিলের দাবিতে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন সিপাহীজলা জেলা ভিত্তিক পদযাত্রা অনুষ্ঠিত হয় সোনামুড়ায়। মঙ্গলবার দুপুরে সোনামুড়া শহর থেকে এই পদযাত্রা শুরু হয়ে কুলুবাড়ি বাজারে এসে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সংগঠনের রাজ্য কমিটির সভাপতি রাধাবল্লভ দেবনাথ, সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক নারায়ণ চক্রবর্তী। উপস্থিত ছিলেন সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক রতন সাহা, দলের রাজ্য কমিটির সদস্য সুরেশ দাস, বিধায়ক শ্যামল চক্রবর্তী সহ অন্যান্য নেতাকর্মীরা। তবে এদিনের এই দীর্ঘ পথের পদযাত্রাকে কেন্দ্র করে বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা থেকে এসে সামিল হয়েছিলেন দলের নেতা ও কর্মীরা। পদযাত্রা শেষে কুলুবাড়ি দলীয় অফিসের সামনে সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সংগঠনের রাজ্য কমিটির সভাপতি রাধাবল্লভ দেবনাথ সহ অন্যান্যরা।
আইন পাল্টাতে গেলে সংসদে যেতে হবে। তাই কোটি কোটি গরিব মানুষের বিরুদ্ধে আইন পাল্টানোর সাহস করলো না। তাই রেগা চললো, কিন্তু তারা বুদ্ধি করলো যে এটাকে আস্তে আস্তে মেরে ফেলা হবে। চোদ্দ সালে সরকার আসার পরেই ঘোষণা করা হলো ডিজিটাল ইন্ডিয়া।
সাতশো একানব্বই জন পুলিশের আটচল্লিশ ধরনের পদের মধ্যে এই পদগুলো শূন্য আছে। আরও কিছু বিষয় আছে, সবটা মিলিয়ে আমি এই হিসাবটা উপস্থিত করলাম এই কারণে, যা তারা বলেন তা ঘটনা সত্য নয়। যেভাবে বরাদ্দের কথা বলেন সেইভাবে বরাদ্দ গরিব মানুষের জন্য ব্যয়িত হয় না, কৃষকদের জন্য ব্যয়িত হয় না, শিক্ষক কর্মচারীদের জন্য ব্যয়িত হয় না। এই যে অর্থনীতির ক্ষেত্রে এই যে গরিব গরিব এবং সাধারণ মধ্যবিত্তের দুর্বিষহ অবস্থা, এই অবস্থাটাকে ভুল বুঝানোর জন্য এই সম্প্রদায় মানে ধর্মীয় উন্মাদনা তৈরি করে।
মিলে দিলে যোগ্য আমি চাই না, কিন্তু মানুষে চাইলে আমি কি করবো? গণতন্ত্র দেশ। কি স্লোগান এখন? রাম মন্দির। ভালো কথা, হিন্দুদের আরাধ্য।